স্ত্রী মারা গেলে স্বামীর কর্তব্য কি এবং স্বামীর দোয়া কি পরিমাণ স্ত্রী পাবে? স্ত্রী মারা গেলে স্বামীর জন্য বিশেষ কোনো কর্তব্য নাই। তবে হ্যাঁ, স্ত্রী মারা গেছেন, তার গোপনীয় বিষয়গুলোকে সংরক্ষণ করা এবং তার পরিত্যক্ত সম্পত্তিগুলোকে সুন্দর করে সুষ্ঠুভাবে কোরআন হাদিস অনুযায়ী বন্টন করা এবং তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা, এগুলো তার কর্তব্যের অংশ, যেহেতু তার জীবন সঙ্গিনী। আর স্বামীর দোয়া স্ত্রী অবশ্যই পাবেন, কেন পাবেন না? স্বামী তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা মর্যাদা দিয়েছেন স্ত্রীর জন্য, যে মর্যাদার জায়গা থেকে তিনি আল্লাহর কাছে স্ত্রীর জন্য দোয়া করলে, সার্টিফাই করলে, ভুল ত্রুটিগুলো মাফ করে দিলে এগুলো স্ত্রীর জন্য অনেক উপকারী হবে। অতএব স্ত্রীর জন্য সেগুলো করা তার কর্তব্যের অংশ ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। নাভিদ আল মাহমুদ জানতে চেয়েছেন, কোন স্কুলের ইজতিহাদ, কোন স্কলার ইজতিহাদ যদি ভুল প্রমাণিত হয়, সেই ইজতিহাদের উপরে আমল করলে কি গুনাহ হবে? ভুল যদি আপনার কাছে প্রমাণ হয় তাহলে তো আপনি আমল করবেন না, সেখানে করলে গুনাহ হবে। আপনি কেন আমল করবেন যদি ভুল প্রমাণ হয়ে যায়? আর যদি ভুলটা নিশ্চিতভাবে প্রমাণ না হয় তাহলে সেক্ষেত্রে আপনি আমল করতেই পারেন।